একটি ট্রেন, কয়েকটি কামরা, লক্ষ লক্ষ মানুষের স্বপ্নের বাহন। ভারতীয় রেলওয়ে শুধুমাত্র একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি এক আবেগ, এটি এক ইতিহাস। ছোটবেলায় আমরা সবাই নিশ্চয়ই জানলার ধারে বসে ট্রেনের সাই সাই গতির আনন্দ উপভোগ করেছি। কিন্তু জানেন কি, এই ভারতীয় রেলওয়ের যাত্রা শুরু হয়েছিল কবে? কিভাবে এটি আজ বিশ্বের অন্যতম বৃহত্তম রেল নেটওয়ার্কে পরিণত হয়েছে? নমস্কার, আমি সুবর্ণা, আপনারা দেখছেন samriddha bangla। আসুন আজ জেনে নিই ভারতীয় রেলওয়ের ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ কি। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভারতীয় রেলওয়ের ইতিহাস শুরু হয় 1853 সালে, যখন প্রথম যাত্রীবাহী ট্রেন মুম্বাই থেকে থানে পর্যন্ত 34 কিলোমিটার পথ অতিক্রম করে। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। প্রথম ট্রেন চালাতে সুলতান, সিন্ধু ও সাহেব নামক 3টি ইঞ্জিন ব্যবহৃত হয়। যাত্রায় ছিলেন 400 জন যাত্রী। ট্রেনের সর্বোচ্চ গতিবেগ ছিল মাত্র 45 কিমি প্রতি ঘন্টা। তখন রেল ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল ব্যবসা সম্প্রসারণ ও ব্রিটিশ শাসন ব্যবস্থাকে সহজাত করা। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ গণপরিবহন ব্যবস্থায় পরিণত হয়। ব্রিটিশ শাসনকালে রেলওয়ের বিস্তৃত দ্রুত গতিতে হয়। 1870 সালের মধ্যে ভারতের বিভিন্ন শহরের মধ্যে রেল যোগাযোগ স্থাপন করা হয়। 1900 সালের মধ্যে ভারতে মোট রেলপথের দৈর্ঘ্য 50,000 কিলোমিটার ছাড়িয়ে যায়। ব্রিটিশরা প্রধানত ব্যবসা, কর সংগ্রহ ও সামরিক শক্তি বৃদ্ধির জন্য রেলওয়ে ব্যবহার করত। কিন্তু এই রেল ব্যবস্থাই পরবর্তী ভারতের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর ভারতীয় রেলওয়ে জাতীয়করণ করা হয়। 1951 সালে ভারত সরকার ভারতীয় রেলওয়ে গঠন করে। স্বাধীনতার পর প্রথম দশকে নতুন নতুন রেল লাইন তৈরি করা হয়। 1970-এর দশকে ডিজেল এবং বৈদ্যুতিক ইঞ্জিন চালু হয়, যা রেলের গতি বাড়িয়ে দেয়। 1980 থেকে 90-এর দশকে রাজধানী এক্সপ্রেস, শতাব্দী এক্সপ্রেস চালু হয়, যা দেশের দীর্ঘপথের যাত্রীদের জন্য দ্রুততর ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করে। ভারতীয় রেলওয়ে বর্তমানে বিশ্বের চতুর্থতম বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক, যা 70,000 কিমির বেশি রেলপথ বিস্তৃত করেছে। এই বিস্তীর্ণ রেলপথ ভারত জুড়ে 7,325 স্টেশনকে সংযুক্ত করেছে। বিশ্বের বৃহত্তম রেল নেটওয়ার্কের তালিকায় আমেরিকা, চীন এবং রাশিয়ার পরেই ভারতের স্থান। প্রতিদিন হাজার হাজার ট্রেন এই লাইনগুলোর ওপর দিয়ে ছুটে চলে, যা কোটি কোটি ভারতবাসীর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বাহন। ভারতীয় রেলওয়ে বিশ্বের সবচেয়ে ব্যস্ত যাত্রী পরিবহন ব্যবস্থা, যেখানে প্রতিদিন 15 মিলিয়ন মানুষ ট্রেনে যাতায়াত করেন। এটা প্রায় অস্ট্রেলিয়া, কানাডা বা সৌদি আরবের পুরো জনসংখ্যার সমান।
দৈনিক এই বিশাল সংখ্যক যাত্রী পরিবহনের জন্য ভারতীয় রেলওয়ে প্রায় 13,500 যাত্রীবাহী ট্রেন চালায়। এর মধ্যে লোকাল ট্রেন, দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন, রাজধানী, শতাব্দী, বন্দে ভারত এক্সপ্রেস এবং সুপারফাস্ট ট্রেন রয়েছে। ব্যস্ত সময়ে ট্রেনের কামরাগুলোতে জায়গা পাওয়া যেন এক যুদ্ধের মতো। ভারতীয় রেলওয়ে শুধুমাত্র পরিবহনের মাধ্যমেই নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় কর্মসংস্থানের প্রতিষ্ঠাগুলোর মধ্যে অন্যতম। ভারতীয় রেলওয়েতে 12 লক্ষেরও বেশি কর্মী কাজ করেন, যা এটিকে বিশ্বের অষ্টম বৃহত্তম চাকরিদাতা করে তুলেছে। ভারতের দ্রুততম ট্রেনের শিরোপা পেয়েছে বন্দে ভারত এক্সপ্রেস। সর্বোচ্চ গতিবেগ 180 কিমি প্রতি ঘন্টা হলেও বর্তমানে এটি 160 কিমি প্রতি ঘন্টা গতি নিয়ে চলাচল করে। বন্দে ভারত এক্সপ্রেস প্রথম সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে নির্মিত আধুনিক ট্রেন। ভারতীয় রেলওয়ের দৈনিক আয় প্রায় 2400 কোটি টাকা। এর মধ্যে যাত্রী পরিষেবা থেকে আসে 600 কোটি টাকা, মালবাহী ট্রেন থেকে আসে 1750 কোটি টাকা। অন্য অন্য উৎস যেমন বিজ্ঞাপন, স্টেশন লিজিং, পরিষেবা চার্জ থেকে রেলওয়ে বড় অঙ্কের আয় করে। ভারতীয় রেলওয়ে বছরে মোট 8.3 লক্ষ কোটি টাকা আয় করে, যেখানে মালবাহী পরিষেবাই মূল আয়ের উৎস। ভারতীয় রেলওয়ে স্টেশনে থাকা দোকান ও ক্যান্টিনের ভাড়া থেকেও প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা আয় হয়। আধুনিকরণ প্রকল্প যেমন বুলেট ট্রেন ও প্রাইভেট ট্রেন পরিষেবা চালুর মাধ্যমে ভবিষ্যতে আয় আরও বাড়বে। ভারতের এমনকি বিশ্বের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন হল হাওড়া জংশন, যা 1854 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে প্রতিদিন 1000-এরও বেশি ট্রেন যাতায়াত করে। প্রতিদিন প্রায় 10 লক্ষ মানুষ এই স্টেশন ব্যবহার করেন। এখানে 23টি প্ল্যাটফর্ম রয়েছে, যা এটিকে ভারতের সর্বোচ্চ প্ল্যাটফর্ম সংখ্যার স্টেশনগুলোর মধ্যে অন্যতম করে তুলেছে। হাওড়া জংশন থেকে ভারতের প্রায় সব বড় শহর ও গ্রামাঞ্চলে ট্রেন পাওয়া যায়। ভারতীয় রেলওয়ে শুধুমাত্র পরিবহনের মাধ্যমেই নয়, এটি ভারতের উন্নয়নের চালিকা শক্তি। আপনার মতামত জানান কমেন্টে। এবার রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতীয় রেলওয়ের প্রথম যাত্রীবাহী ট্রেন কবে চালু হয়? Option A 1853, option B 1901, option C 1947। ভারতের দীর্ঘতম ট্রেন যাত্রা কোনটি? Option A Howrah Delhi Rajdhani express, option B Vivek express, option C Vande Bharat express. ভারতীয় রেলওয়ের দৈনিক আয় কত? অপশন এ 500 কোটি টাকা, অপশন বি 2400 কোটি টাকা, অপশন সি 10,000 কোটি টাকা।
ভারতের সবচেয়ে ব্যস্ততম রেল স্টেশন কোনটি? Option A Howrah junction, option B Delhi junction, option C Mumbai CST। ভারতের দ্রুততম ট্রেন কোনটি? Option A Shatabdi express, option B Vande Bharat express, option C Rajdhani express.